ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
সাল উনিশশো একত্রিশ, কলকাতা জুড়ে তখন শ্যামা সঙ্গীতের রমরমা বাণিজ্য। ধর্মীয় সঙ্গীত বলতেই ছিল শুধুমাত্র শ্যামা সঙ্গীত। শ্যামা সঙ্গীত ছাড়া অন্য কোনো ধর্মীয় সঙ্গীতের কথা কেউ চিন্তাও করতে পারত না। কলকাতার বড় বড় বিখ্যাত রেকর্ডিং স্টুডিওগুলো শ্যামা সঙ্গীত ছাড়া অন্য কোনো ধর্মীয় সঙ্গীতের নাম পর্যন্ত শুনতে চাইত না। আর সে সময় যে শিল্পী শ্যামা সঙ্গীত গাইতেন তিনি রাতারাতি বিখ্যাত হয়ে যাইতেন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তখন শ্যামা সঙ্গীতের সবচেয়ে বিখ্যাত গীতিকার এবং শিল্পী। এক কথায় বলতে গেলে শ্যামা সঙ্গীতে অপ্রতিদ্বন্দ্বী সম্রাট ছিলেন কাজী নজরুল। একদিন রেকর্ডিং শেষ করে বাড়ি ফিরছিলেন নজরুল। পথে তাকে থামালেন শিল্পী আব্বাসউদ্দিন। কবির কাছে আব্বাসউদ্দিনের একটাই দাবি, বাংলায় একটা ইসলামী গান লিখতে হবে। আব্বাসউদ্দিন নজরুলকে বোঝাতে শুরু করলেন, বাংলায় তো তেমন কোনো ইসলামী গান নেই, যার ফলে বাংলায় লেখা একটা ইসলামী গানের খুব প্রয়োজন। আপনি যদি বাংলায় একটা ইসলামী গান লেখেন তাহলে মুসলমানদের ঘরে ঘরে আপনার জয়গান ধ্বনিত হবে। শ্যামা সঙ্গীতের আগ্রাসনের মুখে শিল্পী আব্বাসউদ্দিনকে কি উত্তর দিবেন বুঝে উঠতে পারছিলেন না কাজী নজরুল। স্রোতের বিপরীতে সুর মিলানো তার চারটাখানি কথা নয়, আবেগ দিয়ে তার কেরিয়ার চলে না। একটা গান রেকর্ড করার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ বিনিয়োগ, সরঞ্জাম ও যন্ত্রপাতি। আর এ সব কিছুর জন্য যেতে হবে গ্রামোফোন কোম্পানি এইচ এমভির রিহার্সাল ইনচার্জ ভগবতী বাবুর কাছে। নজরুল আব্বাসউদ্দিনকে বললেন, আগে দেখো ভগবতী বাবুকে রাজি করাতে পারো কিনা। আশার আলো দেখলেন আব্বাসউদ্দিন। তৎক্ষণাৎ ছুটলেন ভগবতী বাবুর কাছে। চলতে থাকলো অনুরোধ, কিন্তু ভগবতী বাবু ঝুঁকি নিতে রাজি নন, কারণ মার্কেট ট্রেন্ড তো শ্যামা সঙ্গীত, আর ট্রেন্ডের বাইরে ব্যবসা করতে গেলে ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে। সাথে কিছুটা হেদুয়ানি মানসিকতাও কাজ করছিল হয়তো। তবে আব্বাসউদ্দিন ছিলেন নাছোড়বান্দা। আব্বাসউদ্দিন নিজেও তখন লোকসঙ্গীতের বিখ্যাত শিল্পী, গীতিকার ও সুরকার। এত বড় ব্যক্তিত্ব হওয়া সত্ত্বেও তিনি ভগবতীর পিছু ছাড়লেন না, অনুরোধ করেই যাচ্ছেন। দীর্ঘ ছয় মাস চলল এই অনুরোধ। এক পর্যায়ে মন গলল ভগবতী বাবুর। নাছোড়বান্দা আব্বাসউদ্দিনকে বললেন, আচ্ছা যান, করা যাবে, গান নিয়ে আসুন। আব্বাসউদ্দিনের চোখে পানি। এক ঠোঙ্গা পান আর চা নিয়ে নজরুলের ঘরে প্রবেশ করলেন। পান মুখে নিয়ে নজরুল খাতা কলম নিয়ে ঘরের দরজা বন্ধ করলেন। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা আব্বাসউদ্দিন অপেক্ষার প্রহর গুনতে শুরু করলেন। সময় যেন একদম থমকে গেছে। আধা ঘন্টা পরে ঘর থেকে বেরিয়ে কাজী নজরুল ইসলাম আব্বাসউদ্দিনের হাতে একটি কাগজ ধরিয়ে দিলেন। কাগজে লেখা, ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আব্বাসউদ্দিনের চোখে পানি। দুই মাস পর রোজার ঈদ, গানটি কিভাবে গাইতে হবে সেটাও কাজী নজরুল ইসলাম নিজে দেখিয়ে দিলেন আব্বাসউদ্দিনকে। আব্বাসউদ্দিন গানটি গাইলেন এবং গানটি লেখার চার দিনের মধ্যে রেকর্ডিং হয়ে গেল। ঈদের সময় এই গানটি সহ অ্যালবামটি বাজারে এলো।
মনে রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সৃষ্টি হলো বাংলা ইসলামী সঙ্গীতের জগতে এক নতুন ইতিহাস, যে ইতিহাসের সাক্ষী আমরা প্রতি চাঁদ রাতে হই।
ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।